আল্লাহ।
বাইক ছিল
হ্যাঁ।
বেড়া আসে নাকি দেই কুড়া মুড়া ওই বোতল দিয়ে বক্সা মশলা দিয়ে খায়। আর দুবারে ডিম হাজার ওই টমেটো দিতে একটা আর দর আছে কয়টা দিয়ে নেও সেলাই হইব না, আর যেতে ভালোই নেই আপনার টেনে থোয়া যায় আর তো ভালোই নেই। আবার কাটি পরে কালকে সে কয় না এই হবে না, মেলা।
একটা দিলে খাইয়ে লেগে না
হ্যাঁ,
ও দিলে মনে হয় ও কিনে দিয়ে দিয়েছিল বিলে এনে খাইয়ে লেগে না জুতা দিয়ে লাগে না।
পেরেক গুলো তো ওই ওই জায়গায় রয়েছে, তাই পেরেক।
কি এই তলা আসলে আমি দেখি নাই, আমি থুইছিলাম খালি গাড়ির তলা দেখি নাই। ওই ওই এনতে বড় দিলে তো ওই একটা ফেরাক ফুটলিয়ে যাবে, সবই ঠিকই আছে। ফেরাকটা মধ্যে দড়ি ডানো বান্ধে দিলে হইতো না, দুয়ার ছায়া না কিছু না দৌড় দেয়। কালাই বের কোন দিয়েছে সাগরের দুই দুই ডালারা দুই ডালারা কালাই বের দিয়েছে। কিছু বানাইও নাই কালো
বাবন না কি জানি কোনটা নেই
কি
তরকারি নাকি এরকম দেখলাম বাবন টাবন
বাগুন ওই সাগরের বউ দিছে, এই সাগরের বউ।
কোন সাগরে।
আবার কালি দিয়েছে দোকানে, আমি দুকা রেখে দিই, আমি দুকা দেয় না। তারপর বাগুন দিছে চার পাঁচটা বাগুন, আমি তরকারি হইয়া না, চার পাঁচটা বাগুন দিছে, একটা কলমি দিছে। কালকে আবার ওই সাগরের বড় বাবু দিছে ছোট একটা, এদিক দিয়ে আর বাগুন দিয়ে রাঁধছি, দুইটা বাগুন দিয়ে আর চারটা না কয়টা রয়েছে বাগুন। আর সকাল টাইমে দেখলাম দশটা এগারোটার দিকে কেমন বাসি কাম করুন চাই, গোসল করুন চাই, গোসল চাই, করুন চাই, দেখলে বস্তা মস্ত দিয়ে মনে দেখি কেউ নাই নাকি জানি, দেখি তো কেউ নাই নাকি দিয়ে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার ইউটিউব বন্ধুরা? এটা আমার গ্রামের বাড়ি, আমি মালয়েশিয়াতে ছিলাম, এক মাস হলো বাংলাদেশে আসছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আমার অনেক কলিজার ভাই বোনেরা দেখছি লাইনে আছে। আসলে আমি এই ইউটিউব চ্যানেলটা অনেক শখের বসে খুলেছি, প্রায় দুই মাস হচ্ছে। আমি ফেসবুকেতে কাজ করি রেগুলার। আমার ফেসবুকে একটি পেজ আছে, বাইশ হাজার follower, M D Shamsul Mia personal blog. আলহামদুলিল্লাহ, ফেসবুক থেকে আমার অলরেডি মনিটাইজেশন অন করা আছে এবং ফেসবুক থেকে আমার ইনকাম চলমান চলছে এবং ফেসবুক থেকে ইনকাম চলছে। আর দুই মাস ধরে ইউটিউবে সফল হওয়ার জন্য আমি একটা চ্যানেল খুলি। অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট রইল, আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসলে এই এই আইডিটা আমার খোলা প্রায় দুই মাস হচ্ছে। ইউটিউবে আমি তেমন একটা লাইভ করার আমার অভ্যেস নাই। এটা নিয়ে মনে হয় চার পাঁচটা লাইভ চলছে। তাই আপনারা অবশ্যই একটু ভালোবাসা দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা কোনো ফেসবুকেতে আপনারা অনেকে আছে যে আমরা কিন্তু ফেসবুক ইউটিউব কম বেশি সবাই চালাই। তা আপনারা যদি পারেন তাহলে যদি সময় পান তবে একটা ফেসবুক আইডি খুলে আপনারা প্রফেশনালভাবে একটা ফেসবুক পেজ খুলে আপনারা ভিডিও আপলোড করবেন। আমি আজ থেকে প্রায় আট মাস আগে আমার ফেসবুকের কোনো আইডি ছিল না, ইউটিউবের কোনো আইডি। আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, ঠিক আট মাস, গত আট মাসের কথা আমি ফেসবুকে একটা পেজ খুলি। পেজ খোলার পর আমি মনোযোগ দিয়ে আমি ফেসবুকেতে কাজ করি। তিন মাস মতন আমি রেগুলার ভিডিও আপলোড করছি। তবে অবশ্যই ফেসবুক থেকে ইনকাম করতে হলে, মনিটাইজেশন অন করতে হলে আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে, মানে নিজস্ব ভিডিও তৈরি করতে হবে আপনাকে। নিজস্ব ভিডিও তৈরি করতে বলতে কি আপনাকে নিজের ফোন দিয়ে ভিডিও তৈরি করতে হবে।
আপনাকে নিজস্ব ফোন দিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে যতদিন আপনি মনিটাইজেশন না পাবেন। আমার কথাগুলো বুঝবেন, যদি এই নিয়মে যদি আপনারা কাজ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিতে পারি আপনারাও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। যদি আপনারা নিয়মিত যদি তিন মাস মতো নিজের ভয়েস দিয়ে কোনো মিউজিক, গান এগুলা কিন্তু কখনো ভুল করেও ভিডিওর সাথে অ্যাড করা যাবে না। যদি এগুলা অ্যাড করেন তাহলে কিন্তু আপনারা কখনো মনিটাইজেশন পাবেন না। আপনাদের পেজটা হয়তো বড় হবে, আপনার হাজার হাজার ফলোয়ার আসবে, হাজার হাজার ভিউজ আসবে, কিন্তু আপনাকে কখনো ওই সেট আপ দেবে না। সেট আপ বলতে কি, আপনাকে মনিটাইজেশনটা কখনো খুলে দেবে না। কারণ আপনি মিউজিক ব্যবহার করছেন, বিভিন্ন রকমের কপিরাইট ভিডিও বা ডাউনলোড দিয়ে আপনি বিভিন্ন রকমের ভাইরাল ভাইরাল টপিকগুলো আপনি ডাউনলোড দিয়ে আপনি রিয়াকশন ভিডিও করেছেন, সেগুলো আপনি ফেসবুকের ভেতর আপলোড দিয়েছেন। এই ধরনের ভিডিও যদি আপনি প্রথম থেকে দেন তাহলে আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। ফেসবুক থেকে আপনার সঠিক নিয়মে কাজ করতে হলে আপনাকে যতদিন মনিটাইজেশন না পান ততদিন আপনাকে নিজস্ব ভয়েস দিয়ে, আপনার নিজস্ব ফোনের ক্যামেরা দিয়ে আপনাকে নিজস্ব ভিডিও তৈরি করতে হবে। হোক সেটা আপনার ফেস কাটিং হোক, হোক কোনো দৃশ্য, কোনো মাঠের দৃশ্য ভিডিও করে আপনি আপলোড করলেন। এভাবে যদি আপনি তিন মাস মতন কাজ করতে পারেন, আপনি হান্ড্রেড পারসেন্ট ফেসবুক থেকে কিন্তু সফল হতে পারবেন। আমার ফেসবুকের বাইশ হাজার ফলোয়ার আছে, পেজের বয়স আট মাস। আমি তিন মাসের মাথার থেকেই কিন্তু আমি ইনকাম করছি। আমার পেজটা তত বড় না, তারপরেও কিন্তু আমার দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার এই পরিমাণ কিন্তু আমার প্রতি মাসে একটা ইনকাম আসে ফেসবুক থেকে। আমি ইউটিউবে যে যেটা যেটাতে এখন আমি বর্তমানে লাইভ করছি, এটা কিন্তু আমার দুই মাস মতন ধরে আমি কাজ করছি। আলহামদুলিল্লাহ এই জায়গায় কিন্তু আমার প্রায় পাঁচশো সাড়ে পাঁচশোর কাছাকাছি আমার সাবস্ক্রাইব হয়ে গেছে। এক হাজার সাবস্ক্রাইব হলে এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং তিন মিলিয়ন ওয়াচ আপনার পাবলিক ওয়াচ টাইম এটা পূরণ করতে পারলেই কিন্তু আমিও ফেসবুক ইউটিউব থেকে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। আর ইউটিউবে কাজ করা কিন্তু অতি সহজ। আগে আপনাকে যে কোনো একটা প্ল্যাটফর্ম আপনাকে বেছে নিতে হবে। হয় যদি ইউটিউবে কাজ করেন তবে আপনাকে ইউটিউবে কাজ করতে হবে, যদি আপনি ফেসবুকে কাজ করেন শুধু ফেসবুকে কাজ করতে হবে আপনাকে। যে কোনো একটা দিক থেকে আপনাকে আগে সফল হতে হবে। আমি কিন্তু you Facebook থেকে আমি ইউটিউবে আসছি, কারণ আমি ফেসবুকে সফল হয়েছি। ফেসবুক থেকে আমার অলরেডি প্রতি মাসে আমার কিন্তু ইনকাম চলে। এখন আমি ফেসবুক থেকে কিন্তু আমি ইউটিউবে আসছি। আপনার যদি দুইটাই যদি একসাথে কন্ট্রোল করতে কিন্তু কখনো পারবেন না, যে কোনো একটাতে আপনাকে আগে সফল হতে হবে। তবে ফেসবুকে কিন্তু আপনাকে সফল হতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করা লাগবে, কারণ ফেসবুকে অনেক কঠিন নিয়ম কারণ আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে, নিজস্ব ভিডিও আপনাকে তৈরি করতে হবে। আপনি অন্যদের সিনারি, অন্যদের একটা ভাইরাল টপিক নিয়ে আপনি পেজের ভেতর ছাড়লেন, আপনাকে কখনো মনিটাইজেশন দেবেন আপনাকে, ঠিক আছে? আপনাকে মনিটাইজেশন দেবে আপনার শুধু নিজস্ব কন্টেন্ট হওয়া লাগবে, আপনার নিজস্ব ভিডিও হওয়া লাগবে, যেই জিনিসগুলা এর আগে কোথাও কোনো ফেসবুক বা কোনো জায়গায় আপলোড করা হয় নাই, আপনি নিজেই তৈরি করছেন, সেটা ছবি হোক বা ভিডিও হোক বা আপনার কোনো একটা দৃশ্য হোক, আপনার পেজের ভেতরে আপনাকে আপলোড করতে হবে। এই ধরনের কাজগুলো যদি মেনে তিন মাস মতন প্রতিদিন তিনটা করে ভিডিও ছাড়তে হবে আপনাকে, শর্ট ভিডিও, রিলস ভিডিও বলে আপনার দশ সেকেন্ড বিশ সেকেন্ড এর ভেতরে আপনাকে রিলস ভিডিও প্রতিদিন তিন বেলা আপনাকে তিনটা করে ভিডিও ছাড়তে হবে এবং একদিন পরে পরে আপনাকে একটা করে লং ভিডিও ছাড়তে হবে, যেন লং ভিডিওটা তিন মিনিট প্লাস হয়। আর প্রতিদিন একটা করে আপনি ফটো আপলোড করবেন, সেটা হোক আপনার নিজের ফটো হোক, সেটা আপনার কোনো দৃশ্য। এভাবে যদি আপনি তিন মাস মতন যদি আপলোড করতে পারেন, পেজে কাজ করতে পারেন, তবে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। তবে হ্যাঁ, ভুল করেও কিন্তু কোনো প্রকারের মিউজিক, গান এগুলা কিন্তু অ্যাড করা যাবে না। যদি অ্যাড করেন তাহলে কিন্তু কখনো আপনি মনিটাইজেশন পাবেন না। আর ইউটিউবের ব্যাপারটা, ইউটিউবে কাজ করা কিন্তু একেবারে সহজ। আপনি ইউটিউবে ইচ্ছা করলে আপনি যদি এডিটের থেকে যদি আপনি পারদর্শী হন, যদি এডিট সম্বন্ধে সম্পর্কে যদি আপনি ভালো বোঝেন, তাহলে আপনি ভাইরাল ভাইরাল টপিকগুলো, যে চায়না যে ধরনের অ্যাপসগুলো আছে, ওই চায়না অ্যাপ থেকে কিন্তু আপনি ভিডিও ডাউনলোড দিয়ে আপনি রিয়াকশন ভিডিও করতে পারবেন। যেন সেই রিয়াকশন, যে ভিডিওটা আপনি ডাউনলোড দিলেন সেই ভিডিওর কিন্তু কোনো প্রকার সাউন্ড রাখা যাবে না। সেই ভিডিও সাউন্ডটা রিমুভ করে আপনার নিজের ভয়েস দিয়ে কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে। এটা শুধু ইউটিউবের ক্ষেত্রে। এইভাবে আপনি ইউটিউবে যদি ভিডিও ছাড়েন তবে কিন্তু আপনি কপিরাইট ভিডিও দিয়ে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন ইউটিউবের জন্য। কিন্তু ফেসবুকে কিন্তু আপনাকে কখনো দেবে না। ফেসবুকে আপনাকে মনিটাইজেশন অন করতে হলে প্রথমে আপনাকে নিজস্ব ভিডিও দিয়ে কন্টেন্ট আপনাকে পোস্ট করতে হবে। অন্যদের একটা সেকেন্ডের জন্য যদি কোনো মিউজিক, কোনো গান, কোনো একটা সিনারি, কোনো একটা ভিডিওর ছোট খণ্ড যদি আপনার পেজের ভেতরে আপলোড দেন, আপনি কখনো কিন্তু ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন না। আপনি ব্যবহার করতে পারবেন কখন? যখন আপনি মনিটাইজেশন পাবেন, পাওয়ার পরে আপনি আপনি বিভিন্ন রকমের চাইনিজ অ্যাপস বা ফেসবুক থেকে ভাইরাল টপিকগুলো নিয়ে আপনার রিয়াকশন ভিডিও করতে পারবেন। কিন্তু যে ভিডিওর আপনি ডাউনলোড দেবেন সেই ভিডিওর কোনো সাউন্ড রাখা যাবে না। সেই ভিডিও সাউন্ড রিমুভ করে কালার করবেন, ফিল্টার করবেন, করার পরে আপনাকে নিজের ভয়েস দিয়ে তখন আপনি এটা কিন্তু ফেসবুকের কথা বলছি, এটা মনিটাইজেশন পাওয়ার পরের থেকে আপনি ব্যবহার করতে পারবেন। এর আগে যদি আপনি ব্যবহার করেন কিন্তু আপনি কখনো মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন যদি না পান তবে কিন্তু আপনি ফেসবুক থেকে এক টাকাও আপনাকে দিবে না। এটা ফেসবুকের এটা ফেসবুকের নিয়ম। আর ইউটিউবে আপনি কপিরাইট ভিডিও দিয়ে আপনি প্রথম থেকে যদি আপনার একটা ইউটিউব চ্যানেল খুলে যদি আপনি কপিরাইট ভিডিও দিয়ে যদি আপনি ডুয়েট ভিডিও করে যদি আপনি আপলোড করতে পারেন তবে কিন্তু আপনি মনিটাইজেশন কিন্তু পাবেন।
এটা কিন্তু ইউটিউবের কথা বলছি আমি, ঠিক আছে? তাই এই দুইটা প্ল্যাটফর্মও কিন্তু দুই রকম। এজন্য আপনাকে অবশ্যই এই বিষয়ে কাজ করতে হলে আপনাকে আগে দুইটা বিষয় জানতে হবে। জেনে শুনে যদি কাজ করতে পারেন তবে আপনি হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। আমার ইউটিউবে যে ভিডিওগুলো দেখছেন এগুলা কিন্তু আমার ফেসবুকের ভিডিও, কারণ ফেসবুকের ভিডিও কিন্তু আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন, তবে আপনাকে ফেসবুকে আগে আপলোড করতে হবে। আপনি একটা ভিডিও তৈরি করলেন, সেই ভিডিওটা আগে আপনাকে ফেসবুকের ভেতরে পোস্ট করতে হবে। পোস্ট করার পরে দশ মিনিট বা আধা ঘন্টা পরে সেই ভিডিও আপনি ইউটিউবে গা পোস্ট করতে পারবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। তবে আপনি যদি আগে যদি ইউটিউবে পোস্ট করেন, তারপর যদি সেই ভিডিও যদি আপনি ফেসবুকে পোস্ট করেন, তাহলে কিন্তু আপনার ইউটিউবের ক্ষতি হবে না, আপনার ক্ষতি হবে কিন্তু ফেসবুকের। ফেসবুকে পেজে আপনার ক্ষতি হবে, আপনার ইস্যু আসবে, আপনার হলো <clears throat> policy issue আসবে এবং আপনার কপিরাইট আসবে। এজন্য আপনাকে ভিডিও তৈরি করার পরে সেই ভিডিওর আগে আপনাকে ফেসবুকের পেজে আপলোড করতে হবে, তারপরে যে আপনাকে ইউটিউবে আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার দুই জায়গায় কোনো সমস্যা হবে না। এগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো এই নিয়ম কারণ যেগুলা, আমার কথাগুলা যারা মনোযোগ দিয়ে শুনছেন, যদি এই কথাগুলা যদি আপনারা নিয়মিত যদি মেনে কাজ করতে পারেন, আপনারাও ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আসলে কি জানেন, ফেসবুকে কিন্তু আসলে অনেক টাকা ইনকাম, যদি আপনি ধৈর্য ধরে কাজ করতে পারেন এবং আপনার আস্তে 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 করে যদি আপনার পেজটা যদি বড় করতে পারেন, আপনার যদি ফেসবুকে কাজ করেন, আপনার পেজটা যদি আস্তে আস্তে যদি বড় করতে পারেন, তবে কিন্তু আপনার ইনকামটাও কিন্তু বাড়বে। ইউটিউবও ঠিক সেম, আপনি আস্তে আস্তে করে যদি আপনার সাবস্ক্রাইব যদি বেশি করতে পারেন, আপনার আস্তে আস্তে আপনার ফলোয়ার বাড়বে, তখন দেখবেন যে আপনার ইনকামটাও কিন্তু বেশি হবে। এখন আমার ফেসবুকে কিন্তু আমার বাইশ হাজার ফলোয়ার আছে, আলহামদুলিল্লাহ। আমার কিন্তু প্রতি মাসে দশ, পনেরো, ষোলো, সতেরো এই পরিমাণ কিন্তু আমি ইনকাম পাচ্ছি। কিন্তু ইউটিউব থেকে কিন্তু এখন আমি মনিটাইজেশনটা অন করতে পারি না, যে যেটা দিয়ে আমি লাইভ করছি এটার থেকে এখন আমি এক টাকাও কিন্তু ইনকাম করতে পারি নাই। কিন্তু আশা করি যে দুই এক মাসের ভেতরে আমি ইনশাল্লাহ ইউটিউব থেকে আমি মনিটাইজেশনটা অন করতে পারবো। আমার মাত্র ছাব্বিশ পাঁচশো মনে হয় তিরিশটা সাবস্ক্রাইব হয়েছে, এতে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দশ হাজার ষোলো হাজার এই পরিমাণ কিন্তু ভিউজ আছে। কারণ আমি প্রথমে কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউজ আসতো না, তারপরও আমি ধৈর্য ধরে কিন্তু আমি ভিডিও আপলোড করে যাচ্ছে করে যাচ্ছে করতে করতে এখন বর্তমানে কিন্তু আমার ইউটিউবটা কিন্তু গ্রো করেছে, আমার ইউটিউবটা কিন্তু ফর ইউতে আছে। এখন আমি ভিডিও ছাড়লেই কিন্তু আমার ভালো পরিমাণটা ভিউজ আসছে। এখন এইভাবে যদি আমি আর এক মাস মতন কাজ করতে পারি, তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট ইউটিউব থেকেও কিন্তু মনিটাইজেশনটা পেয়ে যাব।
যারা আমার কথাগুলো শুনছেন অবশ্যই যদি আপনাদের কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে অনুরোধ রইল, আপনারা আমার একটু পেজটা একটু চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন, সবার কাছে অনুরোধ রইল। আসলে অনেক আশা নিয়ে আমি ইউটিউবটা খুলছি, আপনারা যদি সহযোগিতা করেন তবেই কিন্তু আমি এগোতে পারবো। <clears throat> যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই ভেবেচিন্তে দেখবেন, কারণ আমরা অনেকেই কিন্তু মোবাইল হাতে নিয়ে নাড়াচাড়া করি। প্রফেশনালভাবে যদি আমরা একটা চ্যানেল খুলে যদি বা একটা পেজ খুলে যদি কাজ করি কোনো সমস্যা না। আপনি যে প্রোফাইলে যে আপনার যে যে ভিডিওগুলো আপনি দেখেন আপনার পেজের ভেতরেও কিন্তু সেম সবই আপনি পাবেন, ঠিক আছে। অতএব আপনি যদি একটা প্রফেশনালভাবে যদি একটা পেজ খুলে যদি কাজ করেন, আপনি কোথাও গেলেন, কোনো দৃশ্য বা কোনো একটা সিনারি বা কোনো একটা কথাবার্তা বলে ফেসবুকের ভেতরে আপলোড দিলেন, আপনার পেজটাও কিন্তু আস্তে আস্তে বড় হলো, ঠিক আছে। আপনার একটা লাইফ সেটেল হওয়ার কিন্তু একটা একটা আপনার ইয়ে হচ্ছে। আর আপনি যদি ওটা না করে যদি আপনি শুধু শুধু ফেসবুকের ভেতরে ঘাটাঘাটি করেন, ভিডিও দেখেন, এতে কিন্তু আপনার লাভ নেই, ঠিক আছে। তো যদি আপনাদের ইচ্ছুক হয়, যদি আপনাদের কাজের পাশাপাশি যদি সময় থাকে তাহলে করবেন, কিন্তু কাজ রেখে আপনি যদি এর পিছনে যদি পড়ে থাকেন তাহলে কিন্তু হবে না। কারণ প্রথম থেকে কিন্তু আপনাকে ফেসবুক ইউটিউব কিন্তু আপনাকে টাকা দেবে না, আপনাকে প্রথমে ধৈর্য ধরে কিন্তু লেগে থাকতে হবে। হয়তো দুই মাসও লাগতে পারে, তিন মাসও লাগতে পারে, আবার ছয় মাসও লাগতে পারে। এক একজনের কাছে এক এক রকমের, ঠিক আছে। এটা নিজেদের ভেতরে। আমি যদি চাই যে আমি দ্রুত সফল হব, আমি দ্রুত আমি কিছু একটা করব, তাহলে আপনাকে সেভাবে আপনার সেই পেজটাতে বা ইউটিউবে আপনাকে লেগে থাকতে হবে। আপনি আজকে ভিডিও ছাড়লেন, কালকে আপনি ছাড়লেন না, আজকে আপনি একটা ভিডিও ছাড়লেন, আবার পাঁচ দিন পরে একটা ভিডিও ছাড়লেন, এভাবে আপনি সারা বছরও যদি আপনি লেগে থাকেন তবুও কিন্তু আপনি সফল হবেন না। আপনাকে কাজ করলে আপনাকে রেগুলার কাজ করে যেতে হবে যতদিন আপনি সফল না হন, যতদিন আপনি মনিটাইজেশন না পান ততদিন আপনাকে রেগুলার ভিডিও আপলোড করেই যেতে হবে। আপনার ভিডিওতে ভিউজ আসলো বা কে, কে দেখলো বা কেউ লাইক কমেন্ট করলো কিনা ওদিকে খেয়াল করা যাবে না। আপনার ভিডিও আপলোড করার দরকার, আপনি আপলোড করে যাবেন, অটোমেটিক দেখবেন যে একদিন আপনার ভিডিওগুলো দেখবেন যে ফর ইউতে চলে গেছে, তখন দেখবেন যে আপনার পেজটাও আপনার গ্রো করেছে। তখন আপনি ভিডিও ছাড়লে দেখবেন যে ভালো ভালো আপনার ভিউজ আসবে, ঠিক আছে। তো এই ধরনের আমার দেখেন, আমার এই যে যে ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভ করছি, এই ইউটিউব চ্যানেলে কিন্তু আমি ধৈর্য ধরে কিন্তু আমি লেগে আছি, কিন্তু আমার কিন্তু প্রথমে কিন্তু কোনো ভিউজ আসতো না। আপনারা চেক করে দেখেন, আমার ফলোয়ার আছে মাত্র পাঁচশো মনে হয় তিরিশটা ফলোয়ার আছে, কিন্তু আমার ভিডিওতে ভিউজ আছে ষোলো হাজার, বিশ হাজার, আপনার দশ হাজার ফলোয়ার। তার মানে আমার ফলোয়ারের চাইতে কিন্তু আমার ভিউজ কিন্তু আমার ভিডিও কিন্তু দেখেছে কিন্তু বেশি মানুষ।
আমার ফলোয়ার মাত্র হয়েছে পাঁচশো জন, তাহলে আমার পাঁচশো জনা দেখার কথা, সেখানে কিন্তু আমার ষোলো হাজার বিশ হাজারও কিন্তু লোক দেখার ভিডিও কিন্তু আছে, আপনারা চেক করে দেখতে পারেন। এভাবে যদি আপনারা লেগে থাকেন আপনাদের পেজটাও, আপনাদের ইউটিউব চ্যানেলটাও কিন্তু এভাবে কিন্তু ফর ইউতে যাবে, ঠিক আছে? এজন্য আমি সাজেস্ট করব, যদি আপনারা কাজের পাশাপাশি যদি আপনারা সময় পান তবে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফেসবুক থেকে বা অনলাইন থেকে ইনকাম করার জন্য। দেখেন আমারও কিন্তু কাজ কাম আছে, আমিও কিন্তু সে কাজের ফাঁকে আজকে মানে কাজের ফাঁকে কিন্তু আমি কিছুটা সময় বের করে কিন্তু আপনাদের সাথে আমি কিন্তু লাইভে কথা বলছি। তো এইভাবে ঠিক আপনারাও সময় বের করে নেবেন। আসলে আপনাদের ভেতরে সব কিছু, যদি আপনারা ফেসবুক থেকে যদি কাজ করতে চান, যদি ইউটিউব থেকে কিছু করতে চান, তবে তারাই করবেন, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখার পর একটু লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার লাইভে যুক্ত ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং সবার কাছে আবারও অনুরোধ রইল আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।